আসসালামু আলাইকুম, আমি রাইমা। আজকে বানাবো গরু মাংসের আচার। আমি এই আচারের রেসিপিটা শিখেছি তিশা ক্রিয়েশনের তিশাপুর থেকে। প্রথমে আমি 1 কেজি হাড় চর্বি ছাড়া ফ্রেশ গরু মাংস ভালো করে ছোট করে কিউব করে কেটে নিয়ে নিয়েছি। আর কিছু আস্ত রসুন আমি থেতলে নিয়েছি। আমি কিছু আস্ত রসুনও দেবো এতে। আমি কি কি রাখছি আচারের উপকরণগুলো একবার দেখিয়ে নিচ্ছি। তোমরা যারা বানাতে চাও ইজিলি দেখে বানাতে পারবে। আমি এখানে দুই ধরনের সরিষা তেল নিচ্ছি। আচার মানেই সরিষা তেল, আমরা সবাই জানি। আর সরিষা তেল ছাড়া আচার জমেই না। কিছু মরিচ, এলাচ, বড় এলাচ, দারুচিনি, সয়া সস, টমেটো সস, মাংসের মশলা। এখন মাংসটা ভালো করে ম্যারিনেট করে নেব। মাংসটা ভালো করে ম্যারিনেট করে 1 ঘন্টা থেকে 3-4 ঘন্টা রেখে দিলে খুব ভালো হয়, আচারটা ভালো হয়। আমি কিভাবে ম্যারিনেট করছি আশা করি সবাই বুঝতে পারছো, যারা টুকটাক রান্না করতে পারো। এগুলা বলে দেওয়ার মতন তেমন কিছুই না। সামান্য কিছু উপকরণ দিয়ে আমি ভালো করে এটা ম্যারিনেট করে নেব। তবে মাংসটা তোমরা যে যেভাবে খেতে পছন্দ করো সেভাবেই করে নিও। আর আচার রান্না করাটা সিম্পল, খুবই ইজি। আমি ভালো করে এটা ম্যারিনেট করে নিয়েছি। এখন আমি এতে সামান্য পরিমাণে সরিষার তেল দিয়ে দিব। আর এটাকে আমি রেস্টে 2 ঘন্টার জন্য রেখে দিচ্ছি। যাদের হাতে পর্যাপ্ত টাইম না থাকে তারা মিনিমাম 1 ঘন্টা হলেও আগে ম্যারিনেট করে রাখবা। এখন কড়াইতে সামান্য পরিমাণে তেল দিয়ে আমি মাংসটা ভালো করে ভেজে নেব। তবে হচ্ছে এখানে মাংসটা সিদ্ধ হওয়ার জন্য আমি এখানে সামান্য পরিমাণে পানি ব্যবহার করেছি। এই যে দেখতে পারতেছো, আমি জাস্ট 1.5 কাপের মতন পানি ব্যবহার করেছি, কারণ এইটুকু লাগবে আমার পুরো মাংসটাকে সিদ্ধ করার জন্য। তোমরা যারা যারা নতুন শিখতেছো রান্না, তারা আশা করি দেখলেই বুঝতে পারবে যে কতটা ভালো হয়েছে। আর আচারটা খাওয়ার পরও বোঝা যায় কতটা ইয়াম্মি। আমি সয়া সস, টমেটো সস দিয়ে ভালো করে হালকা করে নেড়ে নিচ্ছি। আমি তিশা আপুর দেখানো প্রসেসে রান্না করছি। আপু যেভাবে রান্না করেছে আমি ঠিক সেম প্রসেসে রান্না করেছি। আমি আমার ফ্যামিলি মেম্বারকে খাইয়েছি অ্যান্ড অনেককে খাওয়াইছি, সবাই পজিটিভ রিভিউ দিয়েছে, আলহামদুলিল্লাহ। আমি এখানে বেশ অনেকখানি সরিষা তেল নিয়ে নিয়েছি। এখন কিছু আস্ত পেঁয়াজ দিয়েছি, আস্ত রসুন দিয়েছি। আস্ত পেঁয়াজ দিলে এখানে আচারটা টেস্টটা আরও বেশি দ্বিগুণ মজা হয়ে যায়। আমি কিছু মরিচ আস্ত দিয়েছি, কিছু ভেঙে দিয়েছি। ঝালটা আর তোমরা হচ্ছে তোমাদের পরিমাণ মতো দিতে পারো, কে কতটুকু ঝাল খেতে পছন্দ করো সেই অনুযায়ী ঝালটা বাড়িয়ে কমিয়ে দিতে পারো। আমি যেভাবে রান্না করেছি আমার প্রসেসে রান্না করতে হবে বিষয়টা এমন না, তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী রান্না করতে পারো। তা এখানে আমি সামান্য পরিমাণে তেঁতুলের কাত ব্যবহার করে নিচ্ছি, ব্যাস।
টকটা আমি ব্যালেন্স করার জন্য এখানে আমি সামান্য, খুবই সামান্য পরিমাণে আমি চিনি ব্যবহার করে নিচ্ছি। আর সামান্য পরিমাণে পাঁচফোড়ন দিয়ে নেড়েচেড়ে সুন্দর করে নামিয়ে নিলাম। এই যে দেখো ফাইনাল লুক আমার আচারের, মাশাল্লাহ মাশাল্লাহ। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাই একটু লাইক কমেন্ট করে যেও। সবাইকে ধন্যবাদ এত কষ্ট করে ভিডিওটা দেখার জন্য। ভালো থাকো সবাই, আসসালামু আলাইকুম।